হ্যালো গাইস, দেখো আজকে আমরা একটা সকাল সকাল রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাচ্ছি। এখন কোথায় যাচ্ছি সেটা পরে বলবো, তোমাদের দেখাবো গিয়ে কোথায় যাচ্ছি। এই দেখো মেয়ে রেডি হচ্ছে, আর এই দেখো ছেলে রেডি হয়ে গেছে, আর ওর বাবা এলেই আমরা বেরিয়ে পড়বো এবার। চলো ওখানে গিয়ে দেখাচ্ছি কোথায় আমরা গেছি। হ্যাঁ ঠিক আছে। হ্যালো গাইস, এই দেখো আমরা নিকো পার্কে চলে এসেছি, আর এই দেখো ঘোড়ায় উঠেছি সবাই মিলে। সবে ঢুকেই শুরু করেছি ঘোড়াতে ওটা, এখনো আরো কিছু আছে, সব দেখাবো তোমাদেরকে। ওই দেখো আমার ছেলে। আর হ্যালো বন্ধুরা, দেখো এই একটা গাড়ি, এই যে এটাতে এবার চড়বো। এই যে ছেলে ব্যস্ত হয়ে পড়েছে, দাঁড়িয়ে আছে কখন গাড়ি চড়বে। এটা চড়বে? ও এটা চড়বে, ও এখান থেকে নড়ছেই না, আগে এটা চড়বে তারপর ওইদিকে যাবে। হ্যাঁ হ্যাঁ এটা চড়বে। আচ্ছা দাঁড়াও, এটা হয়ে যাক তারপর চড়বে। হ্যাঁ এই দেখো নিকো পার্কের ভেতরে সব দেখাচ্ছি তো ঘুরিয়ে। এই দেখো ওই একটা দেখেছো, ওই যে লম্বা মতন, ওটাও একটা জিনিস চড়ার, না ওটা প্রচণ্ড ভয়, ওটা মেয়ে ওঠার জন্য খুব এ করছে, কিন্তু তুলবো না যেহেতু ভয় পাবে। ওটা এই দেখো আমার ছেলে, এই দেখো। হ্যাঁ হ্যাঁ বাড়ি থেকে খাবার করে নিয়ে এসেছি, এটা পরোটা, আলুর দম আর ডিম সেদ্ধ। আর এটার মধ্যে ছেলের ভাত নিয়ে এসেছি, এটা সেদ্ধ ভাত করে নিয়ে এসেছি। ছেলের সেদ্ধ ভাত করে নিয়ে এসেছি, এই যে আলুর দম, পরোটা আর এই যে ডিম সেদ্ধ করে নিয়ে এসেছি। হ্যালো গাইজ, দেখো আমার মেয়ে বসেছে গাড়ি চালাতে। এই যে এর আগের বার বসেছি আমি, ছেলে, ওর বাবা সবাই মিলে বসেছি। এবার মেয়ে একা চালাবে, ওই জন্য আবার এসেছে। একবার চড়ানো হয়ে গেছে, আবার হয়নি, আবার চড়তে এসেছে। ওই দেখো, এই দেখো, ওই দেখো, মানে এইদিকে আসো, এইদিকে এইদিকে। দেখো এটা হচ্ছে রিভার্সের এটা। এবার এটাতে উঠবো।
ছেলেটাকে কেন গো এরকম তুলেছো?
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
ওদিকে তাকাও মানে।
আমি তোমাকে বারবার বলি যে একবার ভয় লেগে গেলে
তুমি ওর সঙ্গে গল্প করো, কথাটা কম বলো।
এই তো লাইট জ্বলছে, দেখো দেখো, হ্যাঁ লাইট জ্বলছে, হুম লাইট জ্বলছে, ও মা।
দেখো এইটার মধ্যে একা একা স্লিপ চড়ছে ছেলে, স্লিপ চড়ছে, দোলনা চড়ছে এদিকে একা একা, আর ওইদিকে মেয়ে ওর বাবার সঙ্গে গেছে। আমি আর যাইনি, আমি ছেলেকে নিয়ে রয়েছি এদিকে, আর মেয়ে বাবার সঙ্গে রয়েছে এদিকে। যাও ওইদিকে দোলনা চড়ো যাও। ও এখানে একা একা খেলছে। ও এবার টয় ট্রেনে উঠেছি, সব কিছু চড়া হয়ে গেছে, সব কিছু চড়িনি, মানে কিছু কিছু জিনিস চড়েছি, কিছু কিছুগুলো যেগুলো অতিরিক্ত ওপরে সেগুলো চড়িনি। আর এই যে এবার টয় ট্রেনে উঠেছি, এই যে প্রচুর হেঁটেছি গো, হেঁটে হেঁটে পা ব্যথা গেছে, আর পাচ্ছি না হাঁটতে। এবার টয় ট্রেনে উঠেছি, টয় ট্রেনে উঠে আর কয়েকটা জিনিস আছে, ওই জিনিস কটা চড়বো, চড়ে এবার বাড়ি চলে যাবো। দেখো ছেলে ট্রেনে ওঠার জন্য ব্যস্ত। কোথায় যাচ্ছ? না ওই দিকে কেন যাওয়া যাবে না, ট্রেন ছেড়ে দেবে এক্ষুনি। বসো। তুমি কিসে উঠেছো? ট্রেনে উঠেছো? তাই তোমার ভালো লাগছে? তাই দেখো পাপা কোথায় বসে আছে, ওই দেখো পাপা বসে আছে।